বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তিনটি দোয়া বিশেষভাবে কবুল করা হয়, যাহা কবুল হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। এক নম্বর, সন্তানের জন্য পিতার দোয়া। দুই নম্বর, মুসাফির ব্যক্তির দোয়া। তিন নম্বর, মজলুম ব্যক্তির দোয়া। মজলুম, নিপীড়িত, সে যদি জালেমের বিরুদ্ধে দোয়া করে তো অবশ্যই কবুল হবে। তো সন্তানের জন্য পিতার দোয়া কবুল হয়, এজন্য আমরা আমাদের সন্তানদের জন্য বেশি বেশি দোয়া করব, আল্লাহ তাদেরকে যেন ঈমানের পথে পরিচালিত করেন, রসুলের সৈনিক হিসেবে, রসুলের সুন্নতের সৈনিক হিসেবে কবুল করেন। জ্যাকেটে বা গেঞ্জিতে যদি গলার দিকে বোতামের পরিবর্তে চেইন থাকে, তাহলে কি সেটা খ্রিস্টানদের ক্রুশ চিহ্ন হয়ে যাবে? এই জাতীয় পোশাক পরা যাবে? বোতামের পরিবর্তে চেইন, কি অর্থটা? চেন যে খোলে না, সেটা ক্রুশ হবে কেন? এটা তো ক্রুশের কোনো সম্পর্ক নেই, এটা কোনো অসুবিধা নেই। ব্যবসার ক্ষেত্রে অনেক সময় ব্যাংক থেকে লোন নিতে হয়, সেখানে সুদ ছাড়া লোন সম্ভব নয়, সেক্ষেত্রে কি করব? একান্ত অপারগ না হলে এই কাজ করবে না। কেউ জীবন জীবিকার জন্য অচল হয়ে গেছে, কারোর থেকে সুদ ছাড়া লোন পাইল না, তো তার জন্য সাময়িক অনুমতি আছে। মাগরিবের নামাজে মাসবুক মুক্তাদির ছুটে যাওয়া নামাজ কিভাবে আদায় করবে তা বিস্তারিত জানাইলে উপকৃত হব। কিন্তু কয় রাকাতে মাসবুক হয়েছে তা তো বলে নাই, না বললে তো জবাব দেওয়া যাবে না। কারো 3 রাকাত ছুটতে পারে, কারো 2 রাকাত ছুটতে পারে, কারো 1 রাকাত ছুটতে পারে, তাহলে কোনটা কোনটাই বলে না।
ফরজ গোসলের তিন ফরজের যে কোনোটি আদায় করার সময় যদি বায়ু বের হয়ে যায়, তবে কি নতুনভাবে আবার ফরজ আদায় করতে হবে? হ্যাঁ, এটা তো পবিত্রতা, তো এর মাঝখানে বায়ু বের হলে আবার শুরুতে করতে হবে। কোন এক মসজিদে 3 দিনের তাবলিগ জামাত গিয়েছে, তারা মসজিদের তৃতীয় তলায় অবস্থান করছেন। মসজিদের নিচতলায় জামাত হয়, কিন্তু দ্বিতীয় তৃতীয় তলা খালি থাকে। তৃতীয় তলায় সামানা পাহারারত ব্যক্তি নিচতলায় জামাতে শরিক হলে সামানা চুরি হওয়ার সম্ভাবনা আছে। এমত অবস্থায় সে কিভাবে নামাজ আদায় করবে? সে মাজুরির কারণে ওই চারতলার থেকে ইক্তেদা করবে। যেহেতু কাতারের একটা ফাঁক হয়ে গেল, কিন্তু এখানে একটা অপারগতা আছে, এজন্য হয়ে যাবে। জোহরের রক্ত শুরু হওয়ার সাথে সাথে জোহরের 4 রাকাত সুন্নতে মুআক্কাদার সাথে জাওয়ালের নিয়ত একসাথে করা যাবে কি না? যাবে। রক্ত হওয়ার সাথে সাথে যদি কেউ জাওয়াল আর জোহরের আগে 4 রাকাত একসাথে নিয়ত করে তো দুটো সওয়াব পেয়ে যাবে। জাওয়ালকে দিনের তাহাজ্জুদ বলা হয়। বেলা হেলার সাথে সাথে জাওয়ালের নামাজ বলে, এটাকে বলা হয় দিনের তাহাজ্জুদ। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় ক্লাস শুরুর পূর্বে জাতীয় সঙ্গীত গাওয়া হয় এবং সম্মান প্রদর্শনার্থে তখন সবাইকে উঠে দাঁড়াতে হয়। এক্ষেত্রে ইসলাম কি বলে জানতে চাই। ইসলামে এরকম কোনো জাতীয় সঙ্গীত নেই, তা আবার হিন্দুদের লেখা। হিন্দুদের লিখছে এটা মুসলমানদের জাতীয় সঙ্গীত। মানে কি পরিমাণ বেকুব হলে এটা হইতে পারে। আমাদের বেকুবি বোঝানোর মতো কোনো শব্দ অভিধানে নেই।
মহিলা পর্দা করে দোকান চালাতে পারবে কিনা, এটা তো মুশকিল জিনিস। মাল বেচতে বেচতে আল্লাহ না করুক নিজে যদি বিক্রি হয়ে যায়, এটা রিস্কি জিনিস, কাজে এটা করবে না মহিলারা। ঘরে বসে সেলাই মেশিন চালাইতে পারে, কাঁথা সেলাই করতে পারে, আয়ের দরকার, তাই দোকানদারি করে করতে হবে, তাহলে পুরুষরা আসবে, এটা তো ঠিক না। তাবলিগের সাথীরা আমাকে আমার স্ত্রী সহ 3 দিনের জামাতে বের হতে বলে, তা আমি কি করব? এটা মাস্তুরতে জামাত নিয়ে কিছুটা মতবিরোধ আছে, কাকরাইলতে বের করে, কিন্তু অনেক বড় মুফতি এটা পছন্দ করেন না, ফিতনা হইতে পারে। 4 রাকাত সুন্নত নামাজের দরমিয়ানি বৈঠকে, মানে মাঝের যে বৈঠক, তাশাহুদের পরে দুরুদ ও দোয়া মাসুরা পড়তে হয় কেন? দরমিয়ান মানে মধ্যবর্তী বৈঠক, এটা গলত কথা। যানবাহনে এবং পথে ঘাটে মাঝে মধ্যেই দেখা যায় যে কোন লোক রসিদ বই সহ মাদ্রাসা মসজিদের জন্য টাকা সংগ্রহ করেন। প্রশ্ন হলো, তাদেরকে টাকা দেওয়া কি ঠিক হবে? এরকম আম চান্দা, গণচান্দা, এটা ইসলাম নিষেধ করে, না দেওয়া উচিত। কয়েকদিন আগে সকালে সূর্য ওঠার কিছুক্ষণ পূর্বে ফজরের নামাজের জন্য দাঁড়িয়েছিলাম। সূর্যোদয়ের সময় ছিল 6টা 30 মিনিট। নামাজ শেষ হওয়ার পর দেখি 6টা 31 মিনিট হয়েছে। নামাজ আদায় করা হয়েছে কিনা? সূর্য ওঠার ঠিক কত মিনিট পূর্বে ফজরের নামাজ শেষ করা বাধ্যতামূলক? ওরকম কোনো টাইম নেই যে এত মিনিট আগে শেষ করতে হবে। সূর্য ওঠার আগে শেষ করতে হবে। তো ওই সময় ছাদে দেখতে হতো চাক্ষুষভাবে সূর্য উঠছে কিনা, কারণ ঘড়ির টাইম তো অনেক সময় অ্যাকুরেট থাকে না।
একটু ফাস্টও থাকে, হইতে পারে সূর্য ওঠে নাই, চাক্ষুষ দেখতে হবে। কিছু বড় আলেমদের নাম লেখা হয়েছে, লিখে বলতেছে ওনাদের ছবি মিডিয়াতে দেখানো হয়েছে, এই ব্যাপারে আপনার মতামত জানতে চাই। তো তারা গোনার কাজ করছে। মিডিয়াতে যদি ওই বুজুর্গদের ছবি দেখাই থাকে তো গোনার কাজ করছে, এর মধ্যে কোনো দিনের খেদমত নেই। নামাজের কাফফারা 1999 সাল থেকে 2013 পর্যন্ত নামাজের কাফফারা, এটা আপনারা হিসাব করে বের করবেন। এক নম্বর কথা হলো যে রোগী যদি হুঁশ জ্ঞান ঠিক থাকে ওই টাইমটার কাফফারা লাগে। রোগী যদি এই পর্যায়ের হয়, এই বোঝে এই বোঝে না, এই চিনে এই চিনে না, তো বোঝা গেল হুঁশ কি নেই, ঠিক নেই। হুঁশ ঠিক না থাকলে নামাজ ফরজ হয় না, তার দায়িত্বে নামাজ ফরজ থাকে না, ওই টাইমটা বাদ। যে টাইমটা পুরা হুঁশ জ্ঞান ছিল ওটা কতটুকু, ওটাকে বের করেন, বের করে প্রত্যেক দিন ধরেন 6 অক্ত, বেতে সহ 6 অক্ত। এক অক্তের কাফফারা কত? একটা ফিতরা পরিমাণ, একটা ফিতরা পরিমাণ। একটা ফিতরা কত? 1.75 সের আটার বাজার মূল্য, 1.75 সের বা 1 কেজি 700 গ্রাম আটার বাজার মূল্য, এটা হলো একটা ফিতরার সমান। তো ফিতরা পরিমাণ পেয়ে গেলেন। এর 6টা লাগবে একদিনে, 6টা লাগবে কয়দিনে? তাহলে 30 দিনে কয়টা লাগবে? এক মাস বের করেন। 12 মাসে কত লাগবে? 12 দিয়ে গুণ করেন, তাহলে এক বছরটা বেড়ে যাবে। এরপর দেখেন যে কয় বছর অসুস্থ পড়েছিল, সব বের করে নিতে হবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসলিহ লানা শা'নানা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তা এলান আল আবরার যে মাসিক পত্রিকাটা আজকে মানে আসছে এখানে, ফিতনার জামানায় কি করণীয়, বর্তমান ফিতনার জামানা, চতুর্দিক দিয়ে মানুষ ফিতনায় জড়াই দিতেছে। ওই পত্রিকায় এই ব্যাপারে লেখা আছে, আমার লেখাও আছে, তো গেটে পাওয়া যেতেছে, যারা প্রয়োজন মনে করেন গেটের থেকে সংগ্রহ করেন।